জাবিতে নাকি মেরিট লিস্ট একটা ডিফারেন্ট ওয়েতে হয়, যেটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, আমি নিজেও জানতাম না কিছুদিন আগে পর্যন্ত।
কিছুক্ষণ আগে জানলাম।
এবং জাবিতে শিফট আছে অনেকগুলা, একাধিক শিফটে পরীক্ষা হয়, এটার একটা সুবিধা আছে। তো কি সুবিধা, কিভাবে তোমরা এই সুবিধা আদায় করতে পারবা এবং একাধিক মেরিট লিস্ট থাকার কি সুবিধা, এগুলো নিয়ে জিপ্রান ভাই কিছু কথা বলবেন।
ওকে, সো মোটামুটি আমরা যেটা জানলাম সেটা হচ্ছে আমাদের আসলে মেরিট লিস্ট আসলে ডিফারেন্ট হয়। মেরিট লিস্ট ডিফারেন্ট বলতে বোঝা যাচ্ছে এখানে আসলে আমাদের দুইটা মেরিট লিস্ট হয়, একটা হচ্ছে ছেলেদের আর একটা হচ্ছে মেয়েদের। তার মানে আসলে আমাদের একটা হয়, আচ্ছা লেখা যাচ্ছে না কেন? ওকে, আচ্ছা, সো আমাদের দুইটা মেরিট লিস্ট হয়, একটা হচ্ছে আমাদের একটা হচ্ছে আমাদের মেল আর একটা হচ্ছে আমাদের ফিমেল।
ও এটা ইয়ে, হ্যাঁ,
সো দুইটা মেরিট লিস্ট হয়। সো দুইটা মেরিট লিস্ট হওয়ার সুবিধাটা কি? সুবিধা হচ্ছে যারা মেয়ে আছে তাদের জন্য কিন্তু আলাদা মেরিট লিস্ট হচ্ছে। যখন আলাদা মেরিট লিস্ট হচ্ছে তার মানে আসলে তাদের অলরেডি কিন্তু কম্পিটিশন কমে যাচ্ছে। কারণ জাবিতে যদি আমি মেয়ের সংখ্যা চিন্তা করি যে আসলে পরীক্ষা কয়জন দিচ্ছে, খুব বেশি কিন্তু দিচ্ছে না, তার মানে অলরেডি সেখানে কম্পিটিশন যেহেতু কমে যাচ্ছে, তার মানে কিন্তু বলা যাচ্ছে যে মেয়েরা একটু হলেও আগায় আছে। আর ঠিক আছে, আর যাদের মোটামুটি বলা যায় যে ঢাকা ভার্সিটি ইয়া ছিল যে ঢাকা ভার্সিটি টার্গেট ছিল, বাট তারা যদি মনে করো যে না ঢাকা ভার্সিটি হয় নাই কিংবা হচ্ছে ঢাকা ভার্সিটি হচ্ছে হবে না তোমার দ্বারা, তাহলে কিন্তু জেইউ বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কিন্তু একটা ভালো একটা অপশন হইতে পারে আর কি, ঠিক আছে। সো এটা মোটামুটি বলা যায় যে এই তো মেরিট লিস্ট। আর ব্যাপারটা হচ্ছে আরেক যেটা জানলাম সেটা হচ্ছে আমাদের জাবিতে শিফট থাকার সুবিধা কি। জাবিতে আমরা জানি যে আসলে আমাদের মোটামুটি বলা যায় যে প্রত্যেকটা ইউনিটের ক্ষেত্রে মোটামুটি বলা যায় 6টার মতো শিফট থাকে, তার মানে অনেকগুলো, মোটামুটি অনেকগুলো শিফটই থাকে। তার মানে 6টা যদি শিফট থাকে তার মানে আলটিমেটলি আমরা বলতে পারি 6টা শিফটে হয়তো বা ধরো 100টা করে কোশ্চেন আছে, তাহলে 100টা করে যদি আমরা কোশ্চেন চিন্তা করি, আর আমাদের এখানে দেখতে পাচ্ছি যে মোটামুটি 3টা ইউনিট আছে, রাইট? এ, ডি আর হচ্ছে আর কেউটা এইচ, আইআইটি, আইআইটি, ঠিক আছে।
ডি ডি
সো ওইগুলো মোটামুটি বলা যায় যে তিনটে মোটামুটি সায়েন্সের পার্টটুকু আছে। তার মানে বলা যায় যে এখানে তিনটা শিফট যদি আমি গুণ করে দেই, তার মানে আলটিমেটলি কিন্তু আসলে আমাদের অনেকগুলো কোশ্চেন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তুমি যদি একটা বছরেরও কোশ্চেন সলভ করো, তার মানে আলটিমেটলি কিন্তু তুমি অনেকগুলো কোশ্চেন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর অনেকগুলো কোশ্চেন পাওয়ার সুবিধা হচ্ছে একটা যে ধরো আমরা যদি বিগত 20 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করি, যেটা আমাদের আসলে কিউএনএ জাহাঙ্গীরনগরের যে অ্যানালাইসিস বুকটা আছে ওটা যদি খেয়াল করো, তাহলে বিগত 20 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করলে দেখতে পাওয়া যায় একই টাইপের কোশ্চেন বারবার আসতেছে, একই টাইপের কোশ্চেন কি বারবার আসতেছে, অ্যান্ড তারা খুব বেশি একটা ইফোর্টও দেয় না আসলে কোশ্চেন চেঞ্জ করার ব্যাপারে। সো এটাই বললাম যে আসলে 20 বছর যদি কোনো একটা টিচার বা কোনো একটা গ্রুপ অফ টিচার যদি একই ধরনের কোশ্চেন করে, হুট করে আসলে সে আসলে কোশ্চেন চেঞ্জ করার মতো এফোর্ট দিবে না, I guess, আমার মনে হয়, ঠিক আছে। সো আমি যখন আমরা ফিজিক্সের যখন ক্লাস নিতে গেলাম, তখন আমি দেখছি যে আসলে এই একই টাইপের কোশ্চেনই বারবার পাচ্ছি, একই টাইপের কোশ্চেন বারবার পেয়ে আসলে একটা টাইপের ভিতরে কিন্তু ওই দেখা যাচ্ছে একটা কোশ্চেনই করানো লাগতেছে, এই একটা জিনিস। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি আমি তোমাদেরকে, জাহাঙ্গীরনগরে কিন্তু তোমার আসলে ক্যালকুলেটর ইউজ করা যায় না, কারণ ক্যালকুলেটর যেহেতু ইউজ করা যায় না, অনেকগুলো কোশ্চেন দেখা যায় যেগুলো আসলে ক্যালকুলেটর ছাড়া হচ্ছে না। সিম্পল কথা, যেমন আসলে বলা যায় যে আমরা কুয়ার ম্যাথ করতে গেলাম, দেখা যাচ্ছে যে মোটরের ক্ষমতা বের করতে বসে এইচপিতে বের করতে বসে, তার মানে 746 দ্বারা ভাগ করতে হচ্ছে। যখন ভাগ করতে হচ্ছে তার মানে আলটিমেটলি জিনিসটা কিন্তু ক্যালকুলেশন এমনি কঠিন হয়ে যাচ্ছে। এখন আমি অপশান দেখে আসলে মানে হয়তো ভয় পেয়ে যাওয়ার কথা যে আসলে দশমিকের পরে এতগুলো সংখ্যা আমি কীভাবে ক্যালকুলেশন করবো। বাট তুমি যদি বাকি অপশানগুলো দেখো তাহলে আলটিমেটলি বুঝে যাচ্ছ যে আসলে এখানে মানে খুব ডিফারেন্স, মানে অপশানগুলোর মধ্যে দেখে বোঝা যাচ্ছে যে আসলে কোনটা হওয়ার কথা। প্লাস তুমি যদি একটু খেয়াল করো যে যেটা বললাম যে 20 বছরের কোশ্চেন যদি অ্যানালাইসিস করো তাহলে দেখবা যে এই টাইপের কোশ্চেন বা এই ম্যাথটাই দেখবা যে 2-3 বার করে আসছে। তারপর তুমি যদি আনসারও যদি মুখস্থ করে যাও তাও দেখা যাবে যে একটা দুইটা কোশ্চেন কমন পাচ্ছ। এই তো, তার মানে আসলে যেটা বললাম যে শিফট থাকার একটাই সুবিধা, এখানে যদি অনেকগুলো অনেক সেট অফ কোশ্চেন পাচ্ছ যেগুলো প্র্যাকটিস করে গেলে মোটামুটি বলা যায় যে এখানে কাইন্ড অফ তুমি, আমি নিজেই তোমাকে প্রেডিক্ট করে বলতে পারি যে এই এই টাইপের কোশ্চেন আসবে। এই তো।
এবং আরও একটি